সারা বিশ্বের মুসলমানদের জন্য আমরা এখানে দোয়া করছি।
প্রবাসের পক্ষ থেকে ঈদ মোবারক আমার সকল ভাই বন্ধুদের। পবিত্র ঈদ উল ফিতরের নামাজটা পড়তে আসলাম আমরা নিজেদের দলিলকৃত জায়গায় আমরা নামাজ পড়তে পারতে আছি। এই যে ইটালি সানজেন্নারো বিশ্ববিয়ানো নেপোলিতে যে মসজিদটা নতুন কেনা হয়েছে বাইতুল ফালাহ জামে মসজিদ। এই মসজিদে আপনারা যারা দেখতে আছেন এই মুহূর্তে ভিডিওগুলো, এই যে মাঠে নামাজ পড়া চলতে আছে, এখানে ঈদগাহ যে নামাজটা অনুষ্ঠিত হবে। হাজারো শুকরিয়া আল্লাহর কাছে যে এরকম একটা মসজিদ যারা উদ্যোগ নিয়ে করছে তাদেরকেও অনেক ধন্যবাদ যে এরকম একটা মসজিদ করার জন্য। মুসলমান ভাইদের জন্য একটা অনেক সুন্দর একটা জায়গা, নামাজ পড়ার জায়গা। এত সুন্দরভাবে যে জায়গাটা করছে না দেখলে আপনারা বুঝবেন না। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদের সাথে আছি লিটন, ইটালি নেপোলি থেকে।
আল্লাহর বরত্ব ঘোষণা করা, যেটা ভাইয়েরা রয়েছে। আমরা সবাই মুখ খুলে বলি আলহামদুলিল্লাহ। বসি এখন, আমরা বসি এখন, এখন বসি, আমরা এখন বসি। আর মাত্র পাঁচ মিনিটে আমরা শেষ করবো। বলবো, যদি আল্লাহর রাস্তায় এই মসজিদের কাজের জন্য, মসজিদের সার্বিক যে সমস্ত কাজ বাকি আছে এই কাজগুলি করার জন্য অনেক অর্থের প্রয়োজন। এজন্য আমরা আল্লাহর দেয়া মাল থেকে আমরা মুক্ত হস্তে এইখানে দিয়ে এই কাজগুলি সম্পন্ন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। কালেকশন সিস্টেম মুসলিম উম্মাহ অ্যাসোসিয়েশনে আপনারা পার্টিসিপেট করবেন, আপনাদের এটি উপকৃত হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি বিশাল ঈদগাহে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আরো বুক ভরে শুকরিয়া আদায় করতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি সুযোগ করে দিয়েছেন, এমন একটি নিয়ামত দিয়েছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমাদের জায়গায় আমাদের নামাজ পড়ার তৌফিক দান করেছেন। এই জন্য আরেকটা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ আমাদের সময় আহ সকলের কাছে আসলে কি বলবো, সকলকেই বলবো যে একটু ধৈর্য ধারণ করার জন্য, কারণ যেহেতু আমরা এটি আমাদের শেষ সানজেন্নারো পালমা এবং সানজু সানজু সাহেবের শেষ জামাত, এই জন্য আমরা একটু দশ মিনিট লেট করেছি। এই জন্য সকলে ক্ষমা। আলহামদুলিল্লাহিল্লাযী ইয়া'যুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা আল্লাহু মিন্না ওয়া মিনকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা।
العلي العظيم تعالى بكرة وأصيلا. لا إله إلا الله ولا نعبد إلا إياه.
মাহবুব ভাই এসে যারা আছে মুসল্লি, এই যে।
আজকে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে সানজেনারো মুনার কর্তৃক আয়োজিত বাইতুল ফালাহ মসজিদের ঈদগাহ ময়দান থেকে আমরা ঈদের নামাজ শেষ করে আজকে সমস্ত ভাই একত্রিত হয়েছি। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যেন আগামীতে এর থেকে ভালো করে আমরা ঈদের নামাজ আয়োজন করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ দান করেন।
আমিন।
আমিন। আমাদের রফিকুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আলহামদুলিল্লাহ, মুনা উদ্যোগে আজকের ঈদের জামাত সম্পূর্ণ হয়েছে অত্যন্ত সুশৃঙ্খলভাবে, সেজন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জানাচ্ছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে পরিচালনা কমিটিতে যে সমস্ত ভাইরা ছিলেন তাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি, আমাদেরকে সুন্দরভাবে ঈদ যাপন করার জন্য, ব্যবস্থাপনা করার জন্য আল্লাহ তাদেরকে উত্তম জাযা খায়ের দান করুন।
আমিন।
সর্বোপরি কথা হলো, ঈদ আমাদের মুসলিম উম্মার জন্য একটি প্রাণের আনন্দের স্পন্দন। সুতরাং আমরা ঈদকে বারবার ফিরে পাই, এজন্য আমাদের ঈদের আনন্দ আমরা সকলের সাথে সমানভাবে ভাগাভাগি করব। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ঈদ উপলক্ষে আমাদের ক্ষমা দাবি করব। আল্লাহ যেন আমাদের সকল মুসলিম উম্মাকে মাফ করে দেন, আমাদের সকলকে মাফ করে দেন।
আমিন। আমিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। ঈদ মুবারক। সম্মানিত সানজেন্নারোবাসী সকলকে ঈদ মুবারক। আর বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করতে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনা কর্তৃক আয়োজিত যেই ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে সুশৃঙ্খল খুব সুশৃঙ্খলভাবে, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং এর মধ্যে যারা সম্পৃক্ত ছিলেন, যে ভাইয়েরা শ্রম দিয়েছেন, সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম জাযা দান করুক এ বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ, আমরা মুসলিম উম্মা অ্যাসোসিয়েশন অফ নাপোলি মুনা কর্তৃক আয়োজিত এই ঈদগাহ ময়দানের সকল অনুষ্ঠান সম্পন্ন করতে পারছি, এজন্য আলহামদুলিল্লাহ। আমরা স্মরণ করব আমাদের মুনার প্রতিষ্ঠিত সদস্য সভাপতি জনাব গোলাম আক্তার লিটন। উনি আমাদের ভিতরে আজকে নেই, উনি লন্ডনে আছেন, কিন্তু যথাসময় আমাদের সাথে ছিল। আমরা আমাদের দায়িত্ব মুসলিম উম্মার জন্য এখানে মুসলমানদের জন্য আমরা এখানে দোয়া করছি এবং এই ঈদ অনুষ্ঠানটাকে আমরা সারা বিশ্বের মানুষকে দেখার জন্য এবং আমাদের এই মসজিদের উত্তরোত্তর সফলতা কামনার জন্য আমরা সবার কাছে আহ্বান করছি।
অ্যাসোসিয়েশন অফ নাপোলি বাইতুল ফালাহ জামে মসজিদ ঈদগাহ ময়দানে আমরা ঈদ উল ফিতরের নামাজ অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে আদায় করতে পারছি, সেজন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এবং তার সাথে সাথে মুনার ভলান্টিয়ার ভাইদের প্রতি কৃতজ্ঞ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এবং আজকের ঈদগাহ থেকে সমস্ত বিশ্ব মুসলিমের নাজাতের দোয়া করা হয়েছে, যারা নির্যাতিত নিপীড়িত আছে সমস্ত মুসলমানদের দোয়া করা হয়েছে। আমরা যাতে ভবিষ্যতে এরকম আরো সুন্দর সুন্দর প্রোগ্রাম করতে পারি অত্র এলাকার সবার সহযোগিতায়, আন্তরিকতায়। আশা করি মুনার পাশে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।